অধিকারী গড়ে’ একটি সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে চলেছে রাজ্যের শাসক দল। মোট 42টি আসনের মধ্যে মাত্র তিনটি আসনে প্রার্থী দিতে পেরেছিল বিজেপি। মহিষাদলের কালিকাকুণ্ডু বক্সিচক সমবায় সমিতির নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল বুধবার। দিনের শেষে দেখা যায় 39টি আসনে প্রার্থী দিতে পারেনি বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার লক্ষা 2 গ্রাম পঞ্চায়েতের কালিকাকুণ্ডু বক্সিচক সমবায় সমিতি আগেও তৃণমূলের দখলে ছিল। চলতি বছরে এই সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর মেয়াদ শেষ হয়, ফলে 24শে ডিসেম্বরে নির্বাচন ঘোষণা হয়, যার জন্য বুধবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, যেখানে দেখা গেল 42টি আসনের মধ্যে মাত্র তিনটি আসনে প্রার্থী দিয়েছে বিজেপি আর 42টি আসনে প্রার্থী দেয় তৃণমূল। আগামীকাল শুক্রবার রয়েছে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এখন দেখার বিষয় বাকি তিনটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয় কিনা। তৃণমূলের মহিষাদল ব্লকের সভাপতি সুদর্শন মাইতি বলেন, এর থেকে প্রমাণ হলো বিজেপি তার পায়ের তলার মাটি হারিয়েছে, মানুষের থেকেও প্রত্যাখ্যিত হয়েছে বিজেপি। জেলার একের পর এক সমবায় তৃণমূল যেভাবে জয়ের মুখ দেখছে, তাতে মানুষ বিজেপির পাশে নেই প্রমাণ হয়ে যাচ্ছে। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় জানান, আমরা এখন কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ও সদস্য পদ গ্রহণ নিয়ে ব্যস্ত। আমরা কিছুদিন আগেই লক্ষা 2 ব্লকের চাপি কৃষি সমবায় নির্বাচনে জয়লাভ করেছি। আমরা এই ভোটটা নিয়ে মাথা ঘামাচ্ছি না।
কালকাকুণ্ডু যে সমবায় নির্বাচন আছে, আমরা সেটা আমরা নিজেরাও জানতাম, কিন্তু সব থেকে বড় জিনিস আমাদের দলের ক্ষেত্রে, সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের এখন সদস্যকরণ চলছে। এই সদস্যকরণটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং সাথে সাথে দুটো সমবায় ব্যাংকের নির্বাচন, এক হচ্ছে তমলুক এআরডিপি ব্যাংকের নির্বাচন আর একটা কন্টাই কোঅপারেটিভ। এআরডিপিটা হয়ে গেছে গত 8ই ডিসেম্বর, সেখানে আমাদের ভরাডুবি হয়েছে, কিন্তু সেটাকে নিয়ে আমরা মূল্যায়ন করছি যে কিভাবে হলো বা পর্যালোচনা চলছে। কিন্তু সামনে যেহেতু রবিবার, অর্থাৎ এই 15 তারিখ আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন আছে, সেই নির্বাচনের দিকটাই আমাদের পাখির চোখ এবং সাথে সাথে আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে যে সদস্যতা অভিযান, তারও ডেডলাইন অর্থাৎ একদম শেষ তারিখ 15ই ডিসেম্বর বেঁধে দেওয়া আছে। তো যে কারণে সভাপতি কর্মীরা আমরা তাকে নিয়েই ব্যস্ত আছি। ওই এলাকার যারা আমাদের কার্যকর্তা যারা আছেন তাদের তরফ থেকে আমাদের কাছে বার্তা এসেছিল যে নির্বাচনের লড়াইয়ের ক্ষেত্রে প্রথমে তারা নির্বাচন না করে সেটিং এর কথা বলেছিল, কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে আমাদের নির্বাচন লড়ার মতো মানসিকতাও নেই। যদি তারা নিজেদের থেকে কোনো ব্যবস্থাপনা করতে পারে সেটা লড়তে পারে, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের এই সদস্যকরণটাই মূল প্রায়োরিটি। সাথে সাথে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন অবশ্যই এটা ডেলিগেট নির্বাচন, এটা তো টার্গেট আছে।
তৃণমূল বলছে যে আপনাকে লোক খুঁজে পাননি, প্রার্থী দেবে।
হ্যাঁ, তৃণমূল এটা বরাবরই বলে লোক খুঁজে পায় না, কিন্তু কদিন আগে তো আপনারা নিজেরাও দেখেছেন, সংবাদ মাধ্যম দেখেছেন, ওনারাও বুঝতে পেরেছেন, ঝাউপদরা সমবায় সমিতিতে 52-46, আর ওরা 16।
অতএব গ্রামীণ ক্ষেত্রে আমরা যদি নির্বাচন লড়ি, সেখানে বিজেপির পক্ষে ভোট আসবে। কিন্তু আমি বারবার বলছি, আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে গাইডলাইনে বলাই আছে, এখন এইসব নির্বাচনগুলোকে প্রায়োরিটি না দিয়ে মূল যেগুলো প্রায়োরিটি দেওয়া দলের শ্রীবৃদ্ধির কারণে তার সদস্যকরণ, এটাই মূল লক্ষ্য। বিশ্বনাথ ব্যানার্জি, জেলা সহসভাপতি।
এছাড়া যে কালিয়াকুণ্ডু সমবায় যে ব্যাংক, সেই ব্যাংকের ভোটে যেটা জানা যাচ্ছে যে তৃণমূল প্রায় অনেক আসনেই সিট দিয়েছে এবং বিজেপি দিতে পারেনি। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল হয়তো বোর্ড গঠন করতে পারে। কি বলবেন এটা নিয়ে আপনি?
বিষয়টা হচ্ছে, আমরা বক্সিচক সমবায় সমিতির নির্বাচনের দিন ঘোষণা হয়েছিল এবং তার নমিনেশনের দিনও ফাইনাল ছিল। আজকে স্ক্রুটনিটা আজকে হচ্ছে। আমরা দেখলাম যে নমিনেশনের ক্ষেত্রে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 42টা সিটে 42টাই নমিনেশন করা হয়েছে, বিজেপির পক্ষ থেকে 3টি নমিনেশন করা হয়েছে। আজকে স্ক্রুটনি হলে টোটাল ফিগারটা জানা যাবে যে কোন জায়গায় থাকবে। যতক্ষণ না স্ক্রুটনি হচ্ছে সেটা এখনই বলা যাচ্ছে না।
মোট কত ভোটার এখানে?
1028 ভোটার এখানে।
তার মানে আপনারা তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলেন।
এটা স্ক্রুটনিতে দেখা যাবে কি অবস্থা হয়। তারপরে যারা নির্বাচনের জন্য যারা নমিনেশন করেছে তারা যদি শুভবুদ্ধি উদয় হয় যে সমবায় টাকা নষ্ট না করে আমরা উইথড্র করতে পারি, যেহেতু উইথড্র ডেট আগামীকাল আছে, তারা করতে পারে। আর যদি না করে, আমরা চাইছিলাম টোটালটা নির্বাচন হলে আমাদের কোনো সমস্যা নেই। 42টার 42টা সিটে প্রার্থী দিলে আমরাও ভালো ভাবতাম যে না, আমাদের কতটা ক্ষমতা আছে এটা জায়গাতে, কিন্তু সেই জায়গায় দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাচ্ছে না। আমরা যেটুকু খবর পেয়েছি, এলাকায় এলাকায় বহু মানুষের কাছে গিয়েছে। এই সমবায় সমিতি যেভাবে কাজ করে, এই সমবায় সমিতি যেভাবে মানুষের পাশে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই এলাকার যারা বিশিষ্ট মানুষ আছে তারা নির্বাচনে দাঁড়াতে চাইছে না।
তার মানে এখন পর্যন্ত 39টা আসনে আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায়
এখনো পর্যন্ত 39টা আসনে আমরা জিতবো, কিন্তু স্ক্রুটনির পরে দেখা যাবে সেটা হয়তো আরো বাড়তে পারে আমাদের ধারণা।
বিজেপি একটা অভিযোগ যে তাদেরকে ভয় দেখিয়ে নমিনেশন করতে দেওয়া হয়নি।
এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথাবার্তা। এই জায়গাটা আমরা লক্ষ্যাটু শুধু নয়, মহিষাদল ব্লকে সাধারণত এরকম কোথাও হয়নি। কয়েকদিন আগে কাঠ ব্যাংকে নির্বাচন হলো, সেখানে দেখলেন সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, মানুষ আমাদের পাশে আছে। এই নির্বাচনে আমি চাইছিলাম যে সমস্ত সিটে তারা প্রার্থী দিবে, আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে কাজকর্ম করি। এলাকায় ঘুরে ঘুরে কোনো মানুষকে রাজি করাতে পারছে না। এবার নিজেদের দোষ ঢাকার জন্য আজকে বলছে আমরা এখানে ভয়।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।